ভাই, welcome back to the channel. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা eFootball 2025 এ পাসিং মাস্টার করতে পারবে। দেখুন, ই ফুটবলে ম্যাচ জেতার জন্য সবচেয়ে বড় রোল প্লে করে আপনার পাসিং। তো চলুন আর বেশি দেরি না করে চলে যাওয়া যাক আমাদের মেইন ভিডিওতে। সো প্রথমে let's talk about the basics. দেখো, পাসিং এর সময় প্রেসারে থাকা যাবে না, যতটা সম্ভব নিজেকে শান্ত রাখতে হবে এবং যখন তুমি পাস দিবে তখন তোমার টিমমেটের পজিশনের দিকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রাখবে যে সেই প্লেয়ারটাকে কোনো ডিফেন্ডার যেন মার্ক না করে। লাইক তুমি এখানে দেখতে পারছো যে আমি শুধুমাত্র 1-2 পাস করেই আমার ডিফেন্ডারের ব্যাকলাইনকে পুরো খুলে দিছি। এর রেজাল্ট তুমি দেখতে পারছো যে আমার মেসি ফ্রি হয়ে গেছে এবং ওকে দিয়ে একটা curl and it's a goal. পরবর্তী টিপ হলো সঠিক জায়গায় থ্রু পাস ইউজ করা। দেখেন ভাই, সোজা কথায় যদি বলতে যাই তাহলে আপনি তখনই থ্রু পাস করুন যখন আপনার প্লেয়ার রান মেক করছে, কিন্তু যখন আপনার প্লেয়ার দাঁড়িয়ে আছে তখন আপনি ভুলেও থ্রু পাস করেন না, তাহলে আপনার অপোনেন্ট বলটাকে ধরে নেবে। লাইক যদি আপনি আমার এই গেম প্লেটা পুরোপুরি দেখেন তাহলে আপনি পাসিং এবং থ্রু পাসিং এর বিষয়টা পুরোপুরি বুঝতে পারবেন। ভিডিও শেষ। তবে যাওয়ার আগে ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। এবং তুমি যদি জানতে চাও যে প্রপারলি ডাবল টাচ কিভাবে পারফর্ম করতে হয় তাহলে তুমি লেফট ভিডিওটা দেখো, এবং তুমি যদি জানতে চাও যে লং বল কাউন্টারের জন্য বেস্ট ফরমেশন কোনগুলো তাহলে তুমি রাইট ভিডিওটাই ক্লিক করো। আমি দেখা করব আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে হেল্প করতে। ততক্ষণের জন্য পিস।